জিয়াউল আহসানের মামলায় প্রথম সাক্ষী জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার অসমাপ্ত জবানবন্দি প্রদান করেছেন এবং তার জবানবন্দি প্রদান সমাপ্ত হয়ে তাকে জেরা করা শুরু হয়েছে। পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে আগামী 18ই ফেব্রুয়ারি। আজকে জনাব ইকবাল করিম ভূঁইয়া যে সমস্ত বিষয়াদি বলেছেন যে তিনি সেনাপ্রধান হিসাবে যখন ছিলেন সেই সময় র‍্যাব, ডিজিএফআই এবং বিজিবিতে যারা ছিলেন সেই সব অফিসারদেরকে কিভাবে মিসইউজ করা হতো সেই তথ্যগুলো তার কাছে নানানভাবে এসছে। বিশেষ করে আর্মি সিকিউরিটি ইউনিট এবং ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স সহ সেনাবাহিনীর অভ্যন্তরীণ যে সমস্ত গোয়েন্দা আছে সে সমস্ত গোয়েন্দা তথ্য, তার সাথে সাক্ষাৎ করতে আসা বিভিন্ন অফিসার সহ র‍্যাবের বিভিন্ন পর্যায়ে পোস্টের যে সমস্ত অফিসার ছিলেন তাদের বক্তব্য গ্রহণের মাধ্যমে তিনি জানতে পেরেছেন যে র‍্যাব কিভাবে মানুষ হত্যা করত। গতকালকে ছিলেন যে সেনাবাহিনী থেকে আমরা ভালো পেশাদার অফিসারদেরকে র‍্যাবে পাঠাতাম, তারা যখন ফেরত আসতো আর্মিতে তখন আমরা পেতাম যে তারা একটা পেশাদার খুনিতে পরিণত হয়েছে। সেটা কিভাবে হয়েছে সেই কথাগুলো তিনি বলেছেন এবং তিনি বলেছেন যে র‍্যাব মানুষ হত্যা করার জন্য যে ডিহিউম্যানাইজড হয়েছিল সেই ট্রেনিংগুলো থেকে তাদেরকে যে সিভিলিয়ান হত্যার ব্যাপারে তাদের যেভাবে নিরুৎসাহিত করা হয়েছে সেই কথাগুলো তারা মানতেন না এবং জিয়াউল আহসান সেটা মানতেন না। জিয়াউল আহসানের ব্যাপারে এই নরহত্যা না করার ব্যাপারে তাকে বহুভাবে বোঝানোর পরেও দেখা গিয়েছে যে পরবর্তী সময় শাপলা চত্বরে যেদিন গণহত্যা হয় সেই দিন জিয়াউল আহসানের সাথে আরেকজন অফিসার যাকে জনাব ইকবাল করিম ভূঁইয়া বুঝিয়েছিলেন, প্রতিজ্ঞা করিয়েছিলেন যাতে করে সে আর কোনো নরহত্যার সাথে সম্পৃক্ত না হয়, দেখা গেল যে শাপলা চত্বরে সেদিন গণহত্যার সম্পৃক্ত থেকে দুই গলাগলি করে ছবি তুলে গোলাগুলি শব্দতে বাইরে যে ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে সেটার মধ্যে দুজনে গলাগলি করে ছবি তুলে সেই ছবি আবার ফেসবুকে তারা পোস্ট করেছেন। আজকে ইকবাল করিম ভূঁইয়া সাহেব আরও বলেছেন, তিনটি ঘটনার তিনি উল্লেখ করেছেন যে র‍্যাবের থেকে যারা মানুষ হত্যা করে আর্মিতে ফেরত আসতো তাদেরকে আমি জিজ্ঞাসাবাদ করেছি। তিনজনকে জিজ্ঞাসাবাদ করেছে তোমরা কতজন মানুষ হত্যা করেছো? একজন বলেছে আমি 6 জন মানুষকে হত্যা, তো বলেছে কয়জন, তার মধ্যে কয়জনকে তুমি নিজে হত্যা করেছো? বলেছে দুজনকে নিজে হত্যা করেছি, বাকি চারজনকে হত্যার সময় আমি উপস্থিত ছিলাম। তিনি জিজ্ঞাসা করেছেন যে এই হত্যা করার কারণে তুমি কত টাকা পেয়েছো? বলেছে যে প্রত্যেকটি হত্যার জন্য 10,000 টাকা। জিজ্ঞাসা করেছেন এই টাকা তুমি কি করেছো? তিনি বলেছেন যে এই হত্যাকাণ্ডের কারণে যে প্রাপ্ত টাকা সেটা আমি গ্রামের মসজিদে দান করেছি। জনাব ভূঁইয়া সাক্ষীতে বলেছেন যে এই সব অফিসাররা মানুষ হত্যা করার পরে যে মানসিক অপরাধ বোধে তারা ভুগত, তার পরিণতিতেই হত্যাকাণ্ডের থেকে প্রাপ্ত অর্থটা মসজিদে দিয়ে এক ধরনের পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করতে বলে তার কাছে মনে হয়েছে। সবশেষে তিনি যেটা বলেছেন, র‍্যাব এবং ডিজিএফআই দুটো সংস্থা তাদের কর্মকাণ্ডের কারণে যেভাবে বিতর্কিত হয়েছে, আয়নাঘরের মতো একটা বিভৎস সংস্কৃতি তারা চালু করেছে, র‍্যাব মানুষ হত্যা করে যেভাবে দুর্নাম কামিয়েছে, এই দুটো সংস্থার বিলুপ্ত হয়ে নতুন কোনো বাহিনী গঠন হওয়া উচিত, কারণ এই কলঙ্কের দায় নিয়ে এই বাহিনী দুটো বেশি দূর অগ্রসর হতে পারবে না। সে কারণে তিনি তার অভিমত ব্যক্ত করেছেন এবং বলেছেন এই দুটো সংস্থা বিলুপ্ত হয়ে যাওয়া উচিত।
আচ্ছা, উনি বলেছেন যে সেনাবাহিনীর জন্য উনি সেনাবাহিনীর, অনেকে মনে করছেন যে উনি সেনাবাহিনীর বিরুদ্ধে বলছেন, এই ব্যাখ্যাটা উনি কি দিয়েছেন?
তিনি খুব চমৎকারভাবে বলেছেন যে যারা মনে করেন যে আমি সাক্ষী দিয়েছি সেনাবাহিনীর বিরুদ্ধে, এটি সত্য নয়, বরং সেনাবাহিনী যেভাবে কলঙ্কযুক্ত হয়েছে নানান ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে, বিশেষ করে র‍্যাবে এবং ডিজিএফআইয়ের কর্মকাণ্ডের কারণে, এই অফিসারদের বিচারের মাধ্যমে এই অবিচারের সংস্কৃতি থেকে বেরিয়ে আসা উচিত। এবং যখন এই অফিসারদের বিচার করার যে ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগটা গ্রহণ করা হলে সেনাবাহিনীর যে গৌরব নষ্ট হয়েছে সেই গৌরব পুনরুদ্ধার হবে, সেনাবাহিনী তার আপন গৌরবে ভাস্বর হতে পারবে। এই কথাটি তিনি বারবার বলেছেন। এটা একটা ঐতিহাসিক সুযোগ। আমাদের সেনাবাহিনী যেটা গর্বের সেনাবাহিনী, তার ব্যাপারে যে কলঙ্ক হয়েছে, তার উপরে যে সমস্ত স্লার এসেছে, সেই সবগুলো থেকে বেরিয়ে আসার একটা অভূতপূর্ব সুযোগ, আত্মশুদ্ধির একটা সুযোগ এই বিচারটাকে করার মাধ্যমে। সুতরাং তিনি মনে করেন তার সাক্ষ্য প্রদানের মাধ্যমে, আজকে তিনি যে সাক্ষ্য প্রদান করতে পারছেন, এই সাক্ষ্য প্রদানের মাধ্যমে বিচারটা হবে এবং বিচারের মাধ্যমে সেনাবাহিনী আবার তার গৌরবের জায়গায় ফিরে আসবে। কলঙ্কজনক কাজে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে ব্যবহার করেছে, রাষ্ট্র তাদেরকে ব্যবহার করেছে, সেই জায়গাটা বন্ধ হওয়া উচিত, বন্ধ হবে এবং বিচারের মাধ্যমে অপরাধ ভবিষ্যতে আর ঘটবে না এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হবে, এটি তিনি আজকে বারবার বলেছেন।
যে অফিসাররা স্বীকার করলেন যে তারা হত্যাকাণ্ডে,
র‍্যাব বিলুপ্ত করা না গেলে সেনা সদস্যরা যেন ফিরিয়ে আনা হয়, এটাও বলছে।
জি, তিনি এটাও বলেছেন না যায় তাহলে র‍্যাব এবং ডিজিএফআই যে ব্যাপারগুলো বলা হয়েছে, বিশেষ করে র‍্যাবে, সেখানে সেনা সদস্যদের ডেপুটেশনে যে পাঠানোর কালচার আছে সেটা যেন বন্ধ করা হয়, যাতে করে যে সেনাবাহিনী যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত সে যাতে সিভিল প্রশাসনের মধ্যে গিয়ে এই অপকর্মগুলো করার মতো পরিস্থিতিতে না পড়ে।
হত্যাকাণ্ড বন্ধ করতে উনি কি কোনো উদ্যোগ গ্রহণ এবং সেক্ষেত্রে কি শেখ হাসিনার কোনো নাম উনি নিয়েছিলেন?
উনি বারবারই বলেছেন যে প্রধানমন্ত্রীর সাথে তার কথা হয়েছে। উনি র‍্যাবে যখন তার অফিসাররা গিয়ে মানুষ হত্যার সাথে জড়িয়ে পড়েছিল, তখন সিদ্ধান্ত নিয়ে র‍্যাবে অফিসার পোস্টিং দেওয়া বন্ধ করে দেন। এই পর্যায়ে চট্টগ্রামের র্যাডিসন হোটেলের যেদিন উদ্বোধন হয়, সেই সময় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তাকে বলেছিলেন র‍্যাবে যাতে অফিসার আবারও পাঠানো হয়, যদিও তিনি এই ব্যাপারে ইতিবাচক সাড়া দেননি। বুঝাই যাচ্ছে যে তিনি চেষ্টা করেছেন ব্যাপকভাবে যাতে র‍্যাবে সেনাবাহিনীর অফিসাররা না যায় বা এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে না জড়ায়, কিন্তু শেখ হাসিনার সিদ্ধান্তের কারণে, তারিক সিদ্দিকীর সিদ্ধান্তের কারণেই সেনাবাহিনী তার অফিসারদেরকে র‍্যাবে পাঠাতে বাধ্য হয়েছে এবং সে কারণে তারা সেখানে গিয়ে অপরাধ করার সুযোগ পেয়েছে।
তিনি তো একজন সুপ্রিম কমান্ডার, তিনি কি দায় এড়াতে পারেন?
অবশ্যই পারেন, কারণ এই অপরাধ তার বাহিনী করেনি। এই অপরাধ কোনো অবস্থাতেই সেনাবাহিনী অ্যাজ এ বাহিনী করেনি। যে অপরাধটা করেছে সেটা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যেটা পুলিশের একটা সংস্থা এবং যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। তিনি চেষ্টা করেছেন তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনার জন্য, তাদেরকে সে র‍্যাবের থেকে ফেরতই আনতে দেওয়া হয়নি। সুতরাং যে বাহিনীর সদস্যরা তার কমান্ডের আওতায় নয়, সেই বাহিনীর সদস্যদের ব্যাপারে কোনো অপরাধ অপরাধের দায় কোনো অবস্থায় সেনাপ্রধানের উপরে বর্তাবে না, এটা কোনো অবস্থায় সম্ভব না। ডিজিএফআই যে অপরাধটা করেছে সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, সরকারের অধীনে, সেটার উপরেও সেনাবাহিনী প্রধান হিসেবে তার কর্তৃত্ব ছিল না। সুতরাং ডিজিএফআই যে সমস্ত অপরাধ করেছে সেটার দায়ও সেনাপ্রধান হিসেবে জনাব ইকবাল করিম ভূঁইয়া অথবা বাহিনী হিসেবে সেনাবাহিনীর উপরে কোনো অবস্থাতেই বর্তাবে না, কারণ তারা সেনাবাহিনীর কমান্ডের অধীনে ছিল না।
তার এই সাক্ষ্য কি মানে আগামীতে ডিজিএফআই বা র‍্যাব তাদের যে কর্মকাণ্ড, এখানে কোনো রিফরমেশন আসবে বলে আপনার মনে হয়?
আমরা প্রত্যাশা করব রাষ্ট্র এবং সরকার অবশ্যই এই যে কলঙ্কের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, যে অপরাধ হয়েছে সেখান থেকে আমরা বেরিয়ে আসার জন্য চেষ্টা করছি। তারই অংশ হিসাবে আজকের যে বিচার, একটা সুষ্ঠু এবং প্রপার বিচারের মাধ্যমে অপরাধীদের সাজা দেয়া এবং এইসব বাহিনীগুলো রিফর্ম করার মাধ্যমেই অবশ্যই অপরাধ প্রবণতাটা ভবিষ্যতের জন্য বন্ধ করা যাবে, এটা সাক্ষী বলেছেন এবং এটা সরকার নিশ্চয়ই সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে।
ট্রাইব্যুনাল আদেশ দিয়ে কি র‍্যাব বা ডিজিএফআই বিলুপ্ত করার কোনো অবজেকশন দিতে পারে?
আমরা সেই প্রসঙ্গে ট্রাইব্যুনাল এই ধরনের কোনো আদেশ দেননি।
ওনার আহ্বানটা এটা কার প্রতি, সরকারের প্রতি না ট্রাইব্যুনালের প্রতি?
উনি দাবি জানিয়েছেন, এই সাক্ষ্য প্রদানের মাধ্যমে অভিমত ব্যক্ত করেছেন, সেটা আদালত পরবর্তীতে কিভাবে গ্রহণ করবেন, আদালত কোনো অবজারভেশন দেবেন কিনা সেটা ভবিষ্যতে দেখা যাবে।
যে প্রসিকিউটর ওনার যে আবেদন ছিল সেইখানে একই রকম গুম কমিশনও বলেছে র‍্যাব বিলুপ্তির বিষয়ে।
আজকে
আমার একটা প্রশ্ন হচ্ছে যে আজকে সাবেক সেনাপ্রধান যে কয় অফিসারের নাম বলেছেন যারা হত্যার কথা স্বীকার করেছেন, তারা কি কোনোভাবে কোনো মামলার ভেতরে বা সেই জায়গায় ট্রাইব্যুনাল কোনো উদ্যোগ নেবে কিনা, কি তারা
আপনারা সবাই জানেন যে ইকবাল করিম ভূঁইয়া সাহেব সাক্ষীতে যাদের নাম বলেছেন, শেখ হাসিনার কথা বলেছেন, তারিক আহমদ সিদ্দিকীর কথা বলেছেন, তারা তো আসামি আছে, তাদের বিচার চলছে, এবং অন্যান্য যে সমস্ত অফিসারদের নাম এসছে এবং এই ঘটনাগুলোর সাথে সবার বিরুদ্ধেই তদন্ত কিন্তু চলমান আছে, অনেকেই গ্রেপ্তার হয়ে বিচারের মুখোমুখি হচ্ছেন। সুতরাং যাদের বিরুদ্ধে অপরাধের সম্পৃক্ততা আছে, প্রমাণ আছে, তাদের প্রত্যেকেই বিচারের মুখোমুখি করা হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ থাকা উচিত নয়।
রয়ের নাম আসছে, ওনাদেরকে খুঁজে বের করবেন যারা মিটিং করছে, কারা মিটিং করছে?
তথ্যটা আগে উদ্ভাসিত হয়েছে, পরবর্তী ব্যবস্থা আইন অনুযায়ী যতটুকু নেওয়া সম্ভব অবশ্যই গ্রহণ করা হবে। প্রথমত হচ্ছে বিদেশি সংস্থা, বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার অফিস যে আমাদের আরেকটা গোয়েন্দা সংস্থার অফিসের ভিতরে ছিল, এইটাকে বন্ধ করাটা হচ্ছে প্রথম কাজ। শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য এটা অ্যালাউ করেছিল কে? অ্যালাউ করেছিল শেখ হাসিনা স্বয়ং, অ্যালাউ করেছিল তারেক সিদ্দিকী স্বয়ং। যারা জুনিয়র অফিসার ছিল তাদের তো কোনো উপায় ছিল না তাদেরকে বাইপাস করে কোনো কিছু করার। ইভেন সেনাপ্রধান হিসেবে ইকবাল করিম ভূঁইয়াও কিন্তু পারেননি, কারণ তার উপরে একটা কর্তৃত্ব ছিল প্রধানমন্ত্রীর এবং আরেকটা কর্তৃত্ব ছিল তারিক সিদ্দিকী, তাদেরকে ডিঙিয়ে তিনি করতে পারেননি। সুতরাং যাদের কারণে অপরাধ হয়েছে তাদের বিচারের মুখোমুখি করা হচ্ছে। ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন তাদের ব্যাপারে যে রায় আসবে তার মাধ্যমেই তাদের অপরাধের প্রতিকার করা হবে।
যে জুনিয়র অফিসার স্বীকার করলেন, হত্যাকাণ্ডের কথা স্বীকার করলেন, টাকা নিলেন, সেটি মসজিদে দান করে দিলেন, সেই অফিসারদের ব্যাপারে কি
তদন্ত চলমান আছে, তদন্ত চলমান আছে।
মাননীয় প্রসিকিউটর, আপনার কাছে মনে হয় কিনা যে এটা জনমনে এক ধরনের পারসেপশন ক্রিয়েট হয়েছে যে এই নির্বাচনের পরে জুলাই গণঅভ্যুত্থানে যারা আসামি হয়েছেন বা যাদের বিচার চলছে, এখানে মূল কালপ্রিট যারা তাদের বেশিরভাগই কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন, আর যাদের বিচার হচ্ছে এই বিচার কার্যক্রমটা চলমান থাকবে কিনা এক ধরনের মানুষের মধ্যে সংশয় আছে।
আমরা কোনো অবস্থাতেই এরকম কিছু মনে করি না। যে বিচারের প্রক্রিয়া চলমান আছে এটা রাষ্ট্রের কাজ, বিচার কোনো সরকারের পরিবর্তনের সাথে সম্পৃক্ত নয়। সুতরাং রাজনৈতিক সরকার এসেও এই বিচার চলমান থাকবে, কারণ এই অপরাধ বাংলাদেশের জনগণের উপরে সংগঠিত হয়েছে। এই অপরাধের বিচার করার জন্য রাষ্ট্র দায়বদ্ধ, কোনো ব্যক্তি নয়। সুতরাং নির্বাচিত সরকার যখন আসবেন তাদের কাছ থেকে আমরা আরও বেটার বেটার ডেজ আমরা আশা করি। আমরা মনে করি নির্বাচিত সরকার আসলে আমাদের যে সমস্ত লিমিটেশনস আছে সেগুলো দূরীভূত হবে, প্রয়োজনে ট্রাইব্যুনাল বৃদ্ধি পাবে। যারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, মানুষের উপরে হত্যা নির্যাতন করেছে, গুম করেছে, জুলাই আগস্ট মাসে গণহত্যা চালিয়েছে, প্রত্যেকটি অপরাধের বিচার হবে। এটা রাষ্ট্রের অঙ্গীকার, যে অঙ্গীকারে বাংলাদেশের সকল মানুষ, সকল রাজনৈতিক দল এই বিচার করার ব্যাপারে একমত হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করেছে। যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন তারা বাংলাদেশেরই মানুষ এবং এই সব রাজনৈতিক দল যারা অঙ্গীকারাবদ্ধ বিচারটা করার জন্য। সুতরাং বিচারের উপরে কোনো প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নেই। ইনশাল্লাহ বিচার তার আপন গতিতে চলবে, রাষ্ট্র এই অপরাধীদের প্রকৃত শাস্তি নিশ্চিত করবে।
ঠিক আছে।
Thank you.
Tribunal পুরো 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 এটা একটু সামারিটা।
আচ্ছা, আমরা আজকে যেহেতু কিছু
ও মূল ব্রিফিং বাদ।
সামারিটা আপনাদেরকে কিছু জানিয়ে দিই। আপনার অনেকের মনেই প্রশ্ন আছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পর্যন্ত এই পুনর্গঠিত ট্রাইব্যুনালে 2024 সালের পর থেকে কি কি কাজ হয়েছে, কতদূর কাজ হয়েছে, তার একটা সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
রেকর্ড রেকর্ড রেকর্ড।
বর্তমান সময় পর্যন্ত 24টি ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে, যার মধ্যে ট্রাইব্যুনাল 1-এ 18টি এবং ট্রাইব্যুনাল 2-এ 2টি ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে, যেগুলোর বিচার শুরু চলমান আছে, বিচার প্রক্রিয়া চলমান আছে 21টি মামলার, যার মধ্যে ট্রাইব্যুনাল 1-এ 16টি মামলার বিচার চলমান আছে, ট্রাইব্যুনাল 2-এ 5টি মামলার বিচার চলমান আছে। রায় ঘোষণা হয়েছে মোট 3টি মামলায়, ট্রাইব্যুনাল 1-এ 2টি মামলায় এবং ট্রাইব্যুনাল 2-এ 1টি মামলার রায় ঘোষণা হয়েছে। ট্রাইব্যুনাল 2-এ আরেকটি মামলার রায়ের জন্য অপেক্ষমান আছে। 3টি মামলায় সাজাপ্রাপ্ত আসামির সংখ্যা 26 জন, ক্ষমাপ্রাপ্ত আসামির সংখ্যা 1 জন। চলমান মামলাসমূহে সর্বমোট আসামির সংখ্যা হচ্ছে 457 জন। উভয় আদালতে গ্রেপ্তারকৃত আসামির সংখ্যা 161 জন, পলাতক আসামির সংখ্যা 293 জন, জামিনপ্রাপ্ত আসামির সংখ্যা 1 জন, মৃত্যুবরণকারী আসামির সংখ্যা 1 জন, খালাসপ্রাপ্ত আসামির সংখ্যা 1 জন। চলমান মামলায় গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে আওয়ামী লীগ পন্থী মন্ত্রী, এমপি সহ অন্যান্য সিভিলিয়ান গ্রেপ্তার মোট 74 জন, পুলিশ গ্রেপ্তার আছেন 65 জন, সেনাবাহিনীর সদস্য গ্রেপ্তার আছেন 20 জন, আনসার সদস্য গ্রেপ্তার আছেন 1 জন। মিসসেলেনিয়াস কেস বা বিবিধ মামলা এখনও যেগুলো তদন্তাধীন আছে এরকম আছে 34টি, যার মধ্যে ট্রাইব্যুনাল 1-এ 32টি, ট্রাইব্যুনাল 2-এ 2টি মামলা মিসকেস বিচারাধীন আছে। আসামির সংখ্যা এই মিসেলেনিয়াস কেসগুলোতে সর্বমোট আসামির সংখ্যা হচ্ছে 207 জন, গ্রেপ্তারকৃত আসামি হচ্ছেন 96 জন, পলাতক আসামি আছেন 125 জন। এটা হচ্ছে আজকের দিনের আমাদের সামারি, যেটা হয়তো অনেকেই জানতে চাইবেন যে নির্বাচনের আগ পর্যন্ত এই ট্রাইব্যুনালে আমাদের প্রসিকিউশনের কতটুকু সাফল্য, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম।